আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখন হচ্ছে হচ্ছে এমন একটা যুগ যেখানে হচ্ছে ফেসবুক, ইউটিউব ছাড়া মানুষ কিছু কল্পনাই করতে পারতেছে না। প্রতিনিয়ত মানুষ হচ্ছে এটার দিকে ঝুঁকতেছে। তো আপনারা চাইলে বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে ইনকাম করতে পারবেন বা কিভাবে কি উপায়তে ইনকাম করা যায় সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। শুধু আপনি যে কন্টেন্ট তৈরি করে ইনকাম করবেন এমন না, আপনারা চাইলে বিভিন্ন ধরনের আপনার বিজনেস আছে সেই বিজনেসটাকে এটার সাথে অ্যাড করতে পারেন। আপনার খাবার থেকে শুরু করে আপনার খাবার, কসমেটিক, তারপর হচ্ছে আপনার কাপড় আপনি চাইলে সেল করতে পারেন এটার মধ্যে। তো সেটা কিভাবে বা সেল করবেন সেটা আমি আপনাদের খুব সহজে সেটা আমরা দেখানোর চেষ্টা করবো। সেটা হচ্ছে এটা বিক্রি করার জন্য বা আপনাকে অনেক অনেক কাস্টমার প্রয়োজন হবে বা ফ্যান ফলোয়ার প্রয়োজন হবে। তো সেটা কিভাবে আপনি অনেক অনেক রিয়েল অরিজিনাল আপনি কিভাবে বানাবেন সেটা আপনি আপনাদেরকে বানিয়ে দেব বা আপনারা চাইলেও বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট শপথ নিয়ে বলতেছি যে ইনশাল্লাহ আপনাদের রিয়েল ফ্যান ফলোয়ার দিব। আপনি অনলাইন জগৎ হচ্ছে এমন একটা জগৎ, আমরা প্রতিনিয়ত হচ্ছে অনলাইনের দিকে ঝুঁকতেছি। তো যেহেতু আমরা অনলাইনে সময় দিতেইছি, তো সেটা জানি আমাদের সেখান থেকে একটা ইনকাম আসে, সেটাই ব্যবস্থা করা আমাদের সকলের উচিত যারা আসলে এই অনলাইনের সাথে একটু অ্যাক্টিভ আছি। তো আপনি যদি বিজনেস করেন তাহলে আপনাকে অরিজিনাল ফ্যান ফলোয়ার বেশি প্রয়োজন। তাই বেশি কিভাবে তৈরি করবেন বা দুই চার পাঁচ হাজার ফ্যান ফলোয়ার হলে আপনি অনলাইন ইনকাম করতে পারবেন না। তো আপনার হাজার হাজার বা লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার দরকার হবে। তো সেটা কিভাবে তৈরি করবেন বা কিভাবে আপনি সেই ফ্যান ফলোয়ার বানাবেন সেটা হচ্ছে একটা ইবিএল কার্ডের মাধ্যমে। আপনি চাইলে ইবিএল কার্ডটা কেমন সেটা আপনি যদি দেখাই, এটা হচ্ছে একটা ইবিএল কার্ড। এটা হচ্ছে বিভিন্ন ধরনের নাম আছে, মাস্টার কার্ড আছে, লাইফস্টাইল কার্ড, বিভিন্ন ধরনের কার্ড বা এটার নাম হয়ে থাকে। তো আপনারা চাইলে এই কার্ডের মাধ্যমে আপনারা অরিজিনাল রিয়েল ফ্যান ফলোয়ার বানিয়ে নিতে পারেন। যদি আপনারা না পারেন বা আমি আপনাদেরকে রিয়েল ফ্যান ফলোয়ার তৈরি করে দিতে পারবো। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, নিচে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের যদি উদাহরণ সহ বলতে চাই সেটা হচ্ছে আপনারা ধরেন নিউ মার্কেট বা বসুন্ধরা আপনারা একটা দোকান নিছেন, যদি আপনার অনেক কাস্টমার না আসে তাহলে কিন্তু আপনি সেল করতে পারবেন না। যদি আপনার অনেক কাস্টমার, দিনে যদি দশটা কাস্টমার আপনার দোকানে যায় তাহলে দেখবেন আপনি অন্তত দুইটা বা পাঁচটা, দুইটা তিনটা বিক্রি করতে পারতেছেন। যদি আপনার কাস্টমারই না যায় তাহলে আপনি কিন্তু সেল করতে পারবেন না। সেম আপনার যদি অনেক ফ্যান ফলোয়ার থাকে তাহলে আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনার কিন্তু ভিউ হবে, টাকা হবে। এবং অনেক কাস্টমার থাকে তাহলে আপনার যে কোনো প্রোডাক্ট আপনার দেখলে মানুষ কিনতে চাবে বা সেটা সম্পর্কে জানতে চাবে। তো সেটার জন্য আপনাকে রিয়েল অরিজিনাল আপনার নিজের ব্যক্তিগত ফেসবুক আছে, ইউটিউব আছে, পেজ আছে, আপনি সেখানে ইনকামগুলো করতে পারবেন বা কিভাবে করবেন সেটা আপনার আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করেন তাহলে আপনাদেরকে আমি সেটার মাধ্যমটা বলে দিব বা দেখাই দিতে পারবো। যে এটা হচ্ছে এমন একটা কার্ড, এর মাধ্যমে আপনি অনেক অনেক কাস্টমার বানিয়ে নিতে পারবেন। তো সেটা কিভাবে বানাবেন সেটা যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন তাহলে আপনাকে আমি অবশ্যই সেই মাধ্যমগুলো দেখে দিব বা বলবো।
আর বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনার যদি বিজনেস করেন অনলাইনে বা ইউটিউবে পেজে, তাহলে আপনার দুই চার পাঁচ হাজার কাস্টমার দিয়ে কিন্তু বিজনেস করা সম্ভব না। এখানে আপনার লক্ষ লক্ষ কাস্টমার প্রয়োজন হবে। তো সেই কাস্টমারগুলো যদি রিয়েল হয় তাহলে কিন্তু আপনার বিজনেসটা জমবে বা অনেক বড় করা সম্ভব হবে, আপনার অনেক অনেক টাকা ইনকাম করা পসিবল হবে। তো সেটা হচ্ছে আমি আপনাদেরকে অরিজিনাল রিয়েল ফেসবুকে পেজে ইউটিউবে ফ্যান ফলোয়ার দিতে পারবো। সেটা হচ্ছে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ আপনাদেরকে রিয়েল অরিজিনাল ফেসবুকে আজীবনের জন্য আপনাকে সেই কাস্টমারগুলো আমি দিতে পারবো। আপনি যে কোনো আইটেমের কাস্টমার চান, আপনি যেমন আইটেমের কাস্টমার চান, আপনি যদি মেলি আইটেমের বা কসমেটিক আইটেমের প্রোডাক্ট বিক্রি করেন তাহলে আপনাকে সেই আইটেমের আপনাকে কাস্টমার দেওয়া যাবে। আপনি যদি জিন্স আইটেমের শার্ট, প্যান্ট, টি শার্ট ইত্যাদি ইত্যাদি বিক্রি করেন তাহলে আপনাকে সেই আইটেমের কাস্টমার তৈরি করে দেওয়া যাবে। এবং আপনি হচ্ছে যদি কন্টেন্ট তৈরি করেন যে আপনার কন্টেন্ট কোন আইটেমের মানুষ দেখে সেই আইটেমের আপনাকে কাস্টমার তৈরি করে দেওয়া যাবে এবং সেই ধরনের ফ্যান ফলোয়ার তৈরি করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আশা করি একশো পার্সেন্ট আপনাকে রিয়েল অরিজিনাল ফ্যান ফলোয়ার তৈরি করে দেওয়া যাবে। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেভাবে সে কাস্টমার বা আপনাকে ফ্যান ফলোয়ার দেওয়ার চেষ্টা করব। অল্প কিছু টাকা খরচ করলে আপনি অনেক অনেক ফ্যান ফলোয়ার অরিজিনাল রিয়েল, আমি আপনাদেরকে একশো পার্সেন্ট শপথ নিয়ে বলতেছি, আল্লাহর উপরে শপথ নিয়ে বলতেছি, একশো পার্সেন্ট ইনশাল্লাহ আপনাকে আমি ফ্যান ফলোয়ার দিতে সক্ষম হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা ভিডিওটা সকলকে দেখার সুযোগ করে দিবেন, আপনারা ফ্রেন্ড যার বন্ধু বান্ধব আছে সকলকে শেয়ার করে দিবেন, তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। যারা আসলে এই বিষয়টা যাদের দরকার তারা যেন এই বিষয়টা আসলে দেখে তারা বুঝতে পারে বা তাদের প্রয়োজনটা আসলে মিটাতে পারে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। হ্যাঁ, যারা পেজ এবং ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।